আসসালামু আলাইকুম। আমরা এখন চীনের ডংইং বন্দরে। আপনারা হয়তো অনেকেই জানেন, আবারও সেই একই বন্দর, কিন্তু এবার আমাদের জেটিটা ভিন্ন। আমরা এই জেটিতে এবারই প্রথম আসছি। আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে আমরা মাঝে মাঝেই ফেসবুকে দেখি অনেকেই যে এইরকম মিম শেয়ার হয় যে চায়না বা Japan, they are living in another planet বা they are living in another world, মানে প্রযুক্তি বোঝানোর জন্য বা তাদের ইনফ্রাস্ট্রাকচার বা তাদের উন্নয়ন বোঝানোর জন্য এটা নর্মালি বলা হয়। আমি এ পর্যন্ত বেশ অনেক বন্দরেই গেছি, বাট এখানে যেটা দেখলাম এইরকম ইনফ্রাস্ট্রাকচার আমি এর আগে কখনো দেখি নাই। আমাদের ঠিক পাশেই এই যে এইটা হচ্ছে ড্রাই কার্গো রাখার জন্য ওরা একটা স্টোরেজ বানাইছে। জেনারেল কার্গো জাহাজগুলো এইখানে আসে। ড্রাই কার্গো বলতে যেমন চাল হতে পারে, গম হতে পারে, এই ধরনের। তো এই দুইটা স্টোর এতটাই বড়, আমি এখান থেকে, আমার এখান থেকে বেশ খানিকটা দূরে, তারপরেও এত বড় লাগতেছে, আমার দেখে মনে হচ্ছে যে এটা স্টেডিয়ামের মতো হবে, এতটাই বড়, অনেক বড়। এখানে ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারবেন না হয়তো। তো আসলেই এরা মানে বলা যায় যে they are actually living in another world. এইভাবে শেড বানানোর যে রিজন সেটা বুঝতে পারছেন যে ড্রাই কার্গো যেন সেফ থাকে, বৃষ্টি টিষ্টি হলে যেন সমস্যা না হয়। জাহাজ থেকে আসার পরে এখানে স্টোর হয়, বা শোর থেকে যদি কার্গো আসে তারপরে এখানে স্টোর হয়, অ্যান্ড then এখান থেকে জাহাজে যায়। এই বন্দরে কিন্তু কাজ হতেই আছে, হতেই আছে, এমন না যে বন্দরে কাজ শেষ। এই যে এখানে কাজ হচ্ছে। এনিওয়ে, আমরা এবার খুবই স্লো রেটে আনলোড করতেছি। নর্মালি আমাদের ঘন্টায় 4500 থেকে 5000 বা 5500 কিউবিক মিটার আমরা ডিসচার্জ করি, বাট এইবার খুবই কম। এবার অ্যাভারেজে 2500 কিউবিক মিটার ডিসচার্জ করছি। এর কারণ হয়তো বা শোর ট্যাঙ্কের ডিস্টেন্স, এখান থেকে অনেক দূরে শোর ট্যাঙ্ক। জাহাজ থেকে তেল যাচ্ছে হচ্ছে সরাসরি আমার হাত বরাবর সোজা দেখতে পাবেন আপনারা, ওখানে ট্যাঙ্ক আছে। আমাদের জাহাজের পাশে এখানে একটা টাগবোট স্ট্যান্ড বাই আছে। এটার কারণ হচ্ছে আমাদের ওয়েদার ওয়ার্নিং আছে, বাই এনি চান্স যদি বাতাস বেশি হয়ে যায় তাহলে আমরা এমার্জেন্সি কাস্ট অফ করব, সেই কারণে এটা স্ট্যান্ড বাই আছে। যতক্ষণ আমরা বন্দরে আছি আর যতক্ষণ ওয়ার্নিং থাকবে ততক্ষণ এই টাগবোট অ্যাসিস্ট্যান্সের জন্য এইখানে অপেক্ষা করবে। আজকে রাতের মধ্যে ইনশাল্লাহ আমাদের ডিসচার্জিং শেষ হয়ে যাবে। দেন আগামীকালকে সকালে আবারও আমরা এখান থেকে সেল করব সিঙ্গাপুরের উদ্দেশ্যে। তো এই হচ্ছে আপডেট। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।